রাস্তাটা তো বালাই কোন দেয়া যা মেলাতে চালানো গেল আমার। এই এই স্যার আর কে
হ্যাঁ ভাই, মুহূর্তাম বইসাম ভাই।
এই মুততে পারছ না, মুততে পারছ না, কসস কি? এই কসস কি?
কি ভাই,
রাস্তাটা যা আমি এত টিয়া দিয়ে করলাম, আমার রাস্তা তোর মুতের ফাবারে চুড়ে ব্যাক রাস্তাতে ভাঙেছ, রাস্তার কাজটা আমার শেষ হয়ে এমন আসছে না। সর্বনাশটা কি করছে দেহ সর্বনাশটা কি করছে? আমার জমি যেমন ব্যাগ বুড়াই আছে। হ্যাঁ কি কি
এটা কথা তো জীবনে শুনছি না। মরতে বলে রাস্তা ভাঙ্গেলা বলে গান ঘুরালা
হ্যাঁ বেড়া কথা কইতা হন, এটা কথা কস, রাস্তা হন আমার স্ট্যান্ডার্ড হয়ে আসছে না হন। হ্যাঁ আমি হন এই বিল রাস্তার বিল হয়ে উড়াইতেছি না। পঞ্চাশটা কি পঞ্চাশটা কি তুই এন? আচ্ছা আমি এই গ্রামে দু একজন আমি জিগায় দেখতে দেখি তারা কি রাস্তা চা না চা না, এটা দেখলাম।
রাস্তা আগে আপনার আগের এই বাঙ্গা আছেন রাস্তা।
রাস্তা কি আমি মাথা করে বাইতাম নাকি? চিন্তা করছো নি, মন মেজাজটাই নষ্ট হয়েছে। হ্যাঁ আমি আজ যাই গ্রামের দুই চারজন আছে, আমি বিচারটা যাই আমি দেখি তারা কি বিচারটা করে রাস্তা, আমি রাস্তা দরকার। এই ভাই তোমরা আমি শুধু ভাই বড় যারা আছেন, আমি সময় আনছে না ডাকতে যে আনছি তোমরা
ভাই কিসে ভাই?
এই যে রাস্তা যে বানছি, রাস্তা তো আপনারা এই এলাকার আপনারা ভালোর জন্য বানছি নাকি? এই রাস্তা তো আর আমি আমার দেশে আমি মাথা করে নিয়ে আসতাম কেন? আমি তার বাপ
না,
মুহূর্তে দেয়া রাস্তাটা এরকম ভাঙ্গে খাল বানাইছে, রেগ হয়ে আছে গা। আর এনে যায় গদ্য যাচ্ছ আপনারা কেউ তো না আন্দাজ নাই এটা কি এই কোনো নদী না মেঘের পানি ভরে বুঝছে এটা?
মেঘে ফানি তো
তোমরা তো সবাই ডুবানিত লাগছো। এই রাস্তা মুখকে ভাঙতে পারে, এই রাস্তা এই যে এই যে ভাঙ্গিয়া এই পানি জমছে না, মুতের পানি।
তোর মেয়েটা একটা কথা নাকি?
আর কথা না, তোমরা রাস্তা দেখলে কোথার বাবাটা রাস্তাকে দেখছো দেখছো আমি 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 যাইতাম না, তোমরা দেখলো না, এটা কাজ নিয়ে হয়েছে, আমি বদ্ধ থাকবো।
জানছো দেখি, জানছো দেখি,
আমি এই বিচারটা চাই, আমি কিন্তু গেলাম গা, তোমরা দেখো আমি আমি গেলাম গা।
আচ্ছা আনছো দেখি, আচ্ছা দেখি।